দেখছি আমরা আরো একজন মুরব্বী কাকার খেলা। দেখি আমাদের এই কাকা কি করবে, পারবে কি বিজয়ী হতে? প্রথম কলা গাছেই কিন্তু এখনো রয়েছে, কাঁপাকাঁপি করছে, তবুও সামনের দিকে আগাচ্ছে। নিজেকে সুন্দরভাবে ব্যালেন্স করতে হবে কলা গাছের উপরে। মাথার উপরে রাখা বড় বলটা জুড়িতে বাঁধাতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন কাকা। তাই তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে খেলবেন। সামনে রয়েছে মাত্র আর একটাই কলা গাছ, এই কলা গাছটা পাড়ি দিতে পারলেই রয়েছে সামনে ঝুড়ি রাখা, ঝুড়িতে বড় বল বাঁধাতে হবে। বল বাঁধাতে পারলেই বিজয়ী হয়ে যাবে আমাদের এই কাকা। শেষ পর্যন্ত পারবে কি দর্শক বন্ধুরা, দেখতে থাকেন। কাকা কিন্তু এখনো মনোযোগ দিয়ে চেষ্টা করে যাচ্ছে, দেখি শেষ পর্যন্ত চেষ্টার ফল কি হয়। চলে এসেছে এবারে বল ছুড়ে, ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই কাকা। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দেন কাকা, এবারে দেখার পালা। একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।